Hello guys, welcome back to my channel, welcome to a new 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 vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আমি
আর কিছুই সেরকম এক্সট্রাঅর্ডিনারি করিনি, তাই জন্যে আর কিছু ক্যাপচার করিনি। হ্যাঁ, একদিন মাঝে বেরিয়েছিলাম, বাট সেদিন অর্ধেকটা ক্যাপচার করেছি আর অর্ধেকটা ক্যাপচার করে ডিলিট হয়ে গেছিলো বলে সেই ব্লগটা আর ছাড়তেই পারিনি। তো এটাই হচ্ছে আপডেট আপাতত। আর আজকে একটু প্ল্যান আছে, বিকালবেলা স্টেশন যাব আমি আর মা। তো সেই জন্য একটু এক্সাইটেড, কারণ স্টেশন শুধু যাব নয়, কিছু শপিংও করার রয়েছে। হ্যাঁ, আমার জন্য নয়, একটু দেওয়ার পারপাসে, বাট হ্যাঁ শপিং করার আছে। তো শপিং করার থাকলে শপিং করার থাকলে আমি খুবই এক্সাইটেড হয়ে যাই। তো এটাই, আর দেখতে থাকো।
এখন আমি একটুখানি এই যে বালিশের কাভারগুলো পরিয়ে নিলাম। তো যেহেতু আজকে অন্য কিছু সেরকম কাজ ছিল না, ভাবলাম এগুলো একটু করে নিই। আর আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, সেটা হলো আমার কিছু ইয়াররিংস এই যে এটার মধ্যে রাখি, এরকম পাউচের মধ্যে রাখি। তো সেগুলো ছোটোগুলো এক জায়গায়, বড়োগুলো এক জায়গায় রাখলে না একটু সুবিধা হয়। ধরো কোথাও তাড়াহুড়োর সময় বেরাবো, তো সেই জন্য সুবিধা হয়। তো সেগুলোই ভাবছি একটুখানি করে রাখবো। আর তোমাদের কিছু কিছু ইয়াররিংয়ের কালেকশন, আমার আমার ফেভারিট কিছু ইয়াররিংয়ের কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওয়েট করো।
এরকম পাউচের মধ্যেই কানের দুল রাখা পছন্দ করি, যেগুলো একটু বেশি দামি বা একটু বেশি ভালো সেগুলো আলাদাভাবে রাখি, বাট এমনি জেনারেলি এই পাউচের মধ্যেই রাখি। আগে তো এই পাউচটার মধ্যে সব ধরে যেত, বাট এখন আমাকে আরও একটা পাউচ করতে হয়েছে। এইটা, এই ইয়াররিংটা দেখতে পারো, এটা আমার খুব ফেভারিট ছিল। এটা আমি খুলছি না কারণ এটা একটু ভেঙে গেছে, জানি না এটা ঠিক আর হবে কি না, I hope হবে না, বাট স্টিল আমার খুব ফেভারিট ছিল এটা। কিন্তু ওই একসাথে চেপে চেপে রাখতে রাখতে সম্ভবত ভেঙে গেছে। আচ্ছা, এই ইয়াররিংটা দেখতে পারো, এটা আমি এবারে পয়লা বৈশাখের মেলা থেকে কিনেছিলাম, বাট এটা এখনও পরে উঠিনি, পুজোর সময় পরবো দেখি। বেশ ভালো বড় ইয়াররিং, আমার একটু পার্সোনালি বড় ইয়াররিং বেশি পছন্দ, ছোটো ইয়াররিংয়ের কালেকশন খুব একটা আমার কাছে নেই। আর এই ইয়াররিংটা এটা আমি দু বছর আগে কিনেছিলাম, কিন্তু সেরকম কোনো অকেশনও পাইনি, আমি পরিও নি। এটা আমার, আমি তো পরিনি, আমার বোন পরেছিল। ও আমার থেকে, ওর যখন ইয়াররিং লাগে তো আমার ইয়াররিং কালেকশন থেকে ও দেখে শুনে নেয়। এরকম বোন বোনরা থাকলে হতেই থাকে, আশা করি তোমাদেরও হয় এরমটা। তো এটাই। আর এই ইয়াররিংটা খুব কমন ইয়াররিং, আমার মনে হয় সবার বাড়িতে একটা করে থাকে এটা। এটা আমি এবারে পুজোয় কিনেছিলাম, ভালোই লাগে এটা, বেশ লম্বার ওপর। আর আর একটা সিম্পল ছোটোর ওপর আছে ইয়াররিং, সেটা দেখাচ্ছি। খুব একটা ছোট নয়, বাট হ্যাঁ ওই আর কি, খুব একটা বড়ও নয় এটা। এটা আমার বেশ ভালো লেগেছিলো। আমি অক্সিডাইজের জুয়েলারি পরি, খুব একটা নয়, বাট হ্যাঁ আমার কাছে আছে, মানে স্টকে আছে। যখন যেটা মনে হয় যে আউটফিটের সাথে পারফেক্ট লাগছে তখন সেটা পরে নিই। এই কিছু কিছু ইয়াররিং তোমাদের দেখলাম। আর এইটা আমি শ্যামবাজার থেকে কিনেছিলাম, দাঁড়াও সরি, এটা আমি শ্যামবাজার থেকে কিনেছিলাম।
একদম ছোট্ট। কিছু কিছু অকেশনে দেখবে একটু ছোট দুল পরতে ভালো লাগে বা পরলে ভালো লাগে, তো এটা কিনেছিলাম, বেশ ভালোই লেগেছিলো তখন দেখতে, এখনও ভালোই লাগে, যাই হোক। আর এই ইয়াররিংটাও, এটাও আমি আমার বার্থডেতে রিসেন্ট ছিল বার্থডে, তো সেটাতে পরেছিলাম। এটাও বেশ হালকার ওপর, এটা দেখে হয়তো কি মনে হচ্ছে জানি না, বাট খুব হালকা দুলটা, খুব হালকা। তো এই ছিল ইয়াররিংয়ের কালেকশান। এবার এইটাতে ভাবছি সব ছোটো ছোটোর ওপর দুলগুলো রাখবো, আর এটাতে একটু ভারী ভারীর ওপর দুলগুলো রাখবো। তো এটা আমি অর্গানাইজড করে নিই, দেন নিয়ে আবার তোমাদের সাথে বকবক করছি। দুলগুলো সর্ট করা হয়ে গেছে, যেগুলো একটু ছোটোর ওপর সেগুলো ছোটোটাতে রাখলাম, আর যেগুলো একটু বড় বড় লং লং দুল সেগুলো রাখলাম। নাহলে একসাথে চেপে চুপে রাখলে না ভীষণভাবে দুল ভেঙে যাওয়া বা মানে অনেক সময় মানে হয় না একসাথে থাকতে থাকতে কীরকম একটা মানে কালারটা ডিসকালার হয়ে যায়, এরকম টাইপের হয়। তো একটু ফাঁকায় ফাঁকায় রাখলাম যাতে করে ঠিকঠাক থাকে। তো এটাই। আর এই যে দুটো পাউচ, এবার মনে হচ্ছে আরেকটা পাউচ বাড়াতে হবে, কারণ এই দুটো পাউচেও খুব টাইট টাইট হয়ে যাচ্ছে দুল রাখাটা। তো প্রত্যেক সময় আমি তো গিয়ে কিনতে থাকি না, এটা একটা কিনি ওটা একটা কিনি, এই জন্য হয়েই যায়। আমার না প্রত্যেকটা মেয়েই দুলের প্রতি ভীষণভাবে দুর্বল। বাহ, কথাটা কিন্তু ভালো বললাম, দুলের প্রতি দুর্বল। হ্যাঁ, তো সবাই আমার মনে হয় দুলের প্রতি একটু বেশিই দুর্বল। তো আমিও ব্যতিক্রম, এক একটা আউটফিটের সাথে এক এক রকম দুল পরলে, ম্যাচিং করে পরলে দেখতেও কিন্তু খুব ভালো লাগে, আমার তো লাগে।
নই।
যাই হোক, তো আর বকবক করছি না, একটু বাদে আবার দেখছি কি করব কি না করব।
এই জাস্ট একটু আগে লাঞ্চ করে উঠলাম, আর উঠেই বাইরে বেরিয়ে দেখি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো সুন্দর বৃষ্টি হচ্ছে। তো হ্যাঁ, বাড়িতে ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি এনজয় করতে ভালোই লাগে সত্যি কথা বলতে, বাট হ্যাঁ রাস্তায় বেরিয়ে বৃষ্টি এনজয় করতে একেবারেই ভালো লাগে না। ইচ্ছে তো ছিল, তোমাদের সকালেই বললাম যে বিকালে বেরোবো, দেখি যদি এরকম বৃষ্টি হয় তাহলে একেবারেই যাব না।
একটু আগে বৃষ্টি হচ্ছে দেখো, তার সঙ্গে আবার সুন্দর রোদ উঠেছে, মানে কত কিছু যে হবে একসাথে। ছোটোবেলাতে আবার দেখো মেঘও ডাকছে। যাই হোক, ছোটোবেলাতে না স্কুলে যখন যেতাম তখন আমাদের স্কুলের সামনে না প্রচুর জল জমতো জানো তো, তো ওরকমভাবে বৃষ্টি হলেই খুব মজা লাগতো, কি জলটা মারিয়ে মারিয়ে যেতাম এরকমভাবে। তো ওটা একটা খুব মজার একটা বিষয় ছিল, সব বন্ধুরা মিলে জল মারিয়ে মারিয়ে যেতাম। হ্যাঁ, আর সেই জুতো মোজা খুলে রেখে সারা মানে যতক্ষণ ক্লাস চলতো আর কি, জুতো মোজা সব খুলে রেখে বসে থাকতাম। তো হ্যাঁ, ওটা তো এখন আর করা হয় না। আর এখন সত্যি কথা বলতে ওই জলগুলো মারাতেও ভীষণ আমার, আমার তো খুব অস্বস্তি হয় বড় হওয়ার পরে। তো হ্যাঁ, তখন বেশ মজা লাগতো, এখন আর মজা একেবারেই লাগে না। বাট কিছুদিন আগে খুব গরমের মধ্যে একটা বৃষ্টি হলো না, সেদিনকে আমার একটু বেরোনোর ছিল, বেরিয়েছিলাম। তো ছাতা তো ছিল, বা স্টিল ছাতা কিচ্ছু করতে পারছিল না, এত হাওয়া দিচ্ছিল আর ভালো বৃষ্টি পড়ছিল সেদিনকে। আমি অনেক দিন বাদে বেশ ভিজে বাড়িতে এসেছিলাম, তো বেশ মজা লাগলো, মনে হচ্ছিলো সেই স্কুল লাইফের মতন বেশ ভিজে ভিজে এসেছি। ওয়েদারটা ঠিক থাকে তাহলে বেরাবো আর তোমাদেরকেও দেখাবো কি কিনছি, কোথায় যাচ্ছি, কি করছি। ওকে, তো এখন আপাতত আর কিছু করছি না, বিকালে কি করব দেখতে থাকো, বেরাচ্ছি কি বেরাচ্ছি না সেটা।
তো এটাই এখন আপাতত এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে বিকালে দেখা হচ্ছে। তো এখন ফাইনালি বিকেল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন রাত্রিরও হয়ে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটা বাজছে। তো এখন ফাইনালি বেরাবো। তো হ্যাঁ, ওয়েদারটাও ঠিক আছে, শান্তি। তো চলো স্টেশনে যাই, গিয়ে টুকটাক শপিং করার আছে, সেগুলোও দেখাবো তোমাদের, কোত্থেকে কী কিনছি না কিনছি আর কি কি কিনলাম সেগুলোও দেখিয়ে দেবো। তো চলো ফটাফট বেরিয়ে যাই। আর এই দেখো, এই স্মার্ট ওয়াচটা আমি পরেছি, এটা এখন অনেকেই মানে টুকটাক এদিক ওদিক গেলেই পরে যাচ্ছি। তো বেশ ভালোই লাগছে, মানে আমার ভালো লাগছে, আমাকে ভালো লাগছে কিনা সেটা জানি না, বাট আমার তো বেশ ভালো লেগেছে। যাই হোক, তো চলো বেরোনো যাক। টোটোর জন্য এখন অপেক্ষা করছি, যে মাও বেরিয়ে গেছে, একটা টোটো পাচ্ছি না আপাতত, দেখা যাক কতক্ষণে টোটো আসে। তো টোটোতে উঠে আবার দেখাচ্ছি।
প্রথমেই আমরা আসলাম শার্ট কিনতে। তো এখানে ভ্যারাইটি অফ শার্টের কালেকশনস দেখাচ্ছিল। দেন এর মধ্যে থেকে আমাদের ওই ব্লু রঙেরটা পছন্দ হলো, তো দেন এটাই নিয়ে নিলাম। আর এরপর যাব আমরা কুর্তির কাপড় দেখতে। শার্ট কেনা কমপ্লিট করে আমরা গেলাম কুর্তির কাপড় কিনতে। এই দোকানটাতে ভ্যারাইটি অফ কাপড় পাওয়া যায়, ব্লাউজ, কুর্তি এইসবের জন্য যদি তোমরা কিনতে চাও কিনতেই পারো। আমাদের স্টেশনেই শিবশম্ভু বলে দোকানটার নাম। তো ভ্যারাইটি অফ কালেকশন, আর ওদের কাছে শুধু সুতির না, বিভিন্ন ম্যাটেরিয়ালের পাওয়া যায়। তো এখান থেকে আমরা একটা কুর্তির কাপড়ও নিলাম। দেন সব কমপ্লিট হয়ে গেল। অনেক কনফিউশনেও পড়ে গেছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব, প্রত্যেকটা পিস খুব সুন্দর। তো টুকটাক কেনাকাটি করে ভাবলাম একটু চাউমিন নিয়ে বাড়িতে যাওয়া যাক, তাই জন্য চাউমিন নিয়ে এবার বাড়ির পথে রওনা দেব।
সময় একটুখানি চাউমিন নিয়ে আসলাম, তোমাদের দেখালামই। আর কিছুটা আগে ফিরেছি, ফিরে একটুখানি বাইরে আমাদের উঠোনটাতে বসছিলাম, আমার দাদা মামা সব এসছিলো, তো সবাই মিলে বসে একটুখানি ওই একটু বসে আড্ডা মারছিলাম। তো এটাই, আর এটাই ছিল আজকের ব্লগটা। জানি খুবই হয়তো অল্প হয়েছে ব্লগটা, বাট হ্যাঁ টুকটাক জিনিস কেনার ছিল স্টেশনে, তো সেগুলোই কিনতে গেছিলাম গিফট পারপাসিংয়ে। তো এটাই, আর কি কি কিনলাম তোমাদের দেখিয়েও দিয়েছি। একটা কুর্তির পিস, আর ওখান থেকে তোমরা চাইলে কুর্তি নিতেও মানে কুর্তির পিস নিতে পারো, ওটা স্টেশনে শিবশম্ভু বলে দোকানটা, তো খুবই ভালো, অনেক রকমের পিস পাওয়া যায়। তো এটাই ছিল আজকের ব্লগটা। তো তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য একদিন খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।